আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। টেকনিশিয়ান ভাইয়েরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার সামনে একটা কম্প্রেসার রয়েছে এবং কম্প্রেসারের অয়েল রয়েছে 600 নাম্বার। এবং কিভাবে আমি এই কম্প্রেসারে অয়েল চার্জ করব খুব সহজে, তো আপনারা এই ভিডিওটি দেখলে অবশ্যই বুঝতে পারবেন যে আসলেই অয়েল চার্জ করা খুব সহজ। আপনি 1 মিনিটেই অয়েল চার্জ করতে পারবেন। দেখুন, আমার হাতে একটা পাইপ রয়েছে, ছোট চিকন পাইপ। আমি কম্প্রেসারের চার্জিং লাইনে পাইপটা ঢুকাই দিয়েছি। তারপর আমার সামনে যেটা কাপ দেখতে পাচ্ছেন, কাপটাতে আমি কম্প্রেসারের অয়েল নিয়েছি। তো দেখুন, অয়েল নিয়েছি। আমি এখন কম্প্রেসারের পাওয়ার দিব। পাওয়ারটা দিয়ে দিলাম, কম্প্রেসারটা এখন স্টার্ট হয়েছে। দেখুন, সাকশন লাইনে কিন্তু হাওয়া নিচ্ছে, চার্জিং লাইনে হাওয়া নিচ্ছে। অবশ্যই সাকশন লাইনটাকে আপনি হাত দিয়ে বন্ধ করে রাখবেন, তাহলে দ্রুত তেলটাকে চুষে নিবে। তো দেখতে পাচ্ছেন, আমি ওই পাইপটা কাপে যে অয়েলগুলো রয়েছে ওখানেই ধরেছি। তো কম্প্রেসার অটোমেটিক্যালিভাবে তেলগুলোকে চুষে নিচ্ছে, দেখতে পাচ্ছেন সুন্দর করে কিন্তু নিচ্ছে। তো ঠিক আছে ভিউয়ার্স, যারা আমার ভিডিওটি দেখছেন, তো আমি আসলে অনেক ছোট একটা ছোট মানুষ, টেকনিক্যাল কাজ করে জীবন নির্বাহ করি। যারা এই ভিডিওটি এখন দেখছেন তারা অবশ্যই টেকনিক্যাল পারসন এবং সাধারণ মানুষও হতে পারেন। তো অবশ্যই আমার ভিডিওটিকে আপনারা শেয়ার করে দিবেন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, যেন আমি আরও নতুন নতুন ভিডিওগুলো আপলোড করতে উৎসাহী যোগাই। দেখতে পাচ্ছেন, আমি আবারও একটু নিয়েছি, কেননা এখানে পরিমাণ মতো 200 গ্রাম অয়েল দিলেই যথেষ্ট, যেহেতু 600 নাম্বার। তো যারা এতক্ষণ থেকে আমার এই ভিডিওটিকে দেখলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার জন্য সবাই দোয়া করবেন এবং সকল টেকনিশিয়ান ভাইদের জন্য আমি মন থেকে দোয়া করি। সবার প্রতি ভালোবাসা সবসময় থাকবে। আমাকে একটু সাপোর্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যেন আমি নতুন নতুন ভিডিওগুলো আপলোড করতে আমার ভালো লাগে। তো ঠিক আছে, ভালো থাকবেন। আসসালাম।